ভয় লাগছে? আর তো 6 দিন, তারপর কি হবে? এখন কোথায় গেলেন হাসনাত, সারজিৎ, এইসব লেজমোটা সমন্বয়ক যারা আছেন, তাই তো কাউকে দেখা যাচ্ছে না, কোনো বড় বড় কথা শোনা যাচ্ছে না। আরো আছে খবর, আরো আছে। এখন যারা যারা সমস্ত আমাদের এই সমন্বয়ক ছিলেন আর কচি কচি উপদেষ্টা, লেজ খুব মোটা হয়েছিল তো, আমরা যা বলবো সেটাই আইন, তাদের আইনে সবকিছু চলবে। এখন আইন ফাইন সব জানলা দিয়ে উড়ে বেরিয়ে গেছে। এখন কি হচ্ছে, ভয়ে থরো থরো, কাউকে আর দেখা যাচ্ছে না। সমন্বয়করা নিজেদের মধ্যে মারপিট করছে, উপদেষ্টা ন্যাজমোটা সমন্বয়ক, কচি সমন্বয়ক, তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না যে তারা গিয়ে এই ঝামেলা থামাচ্ছে। বললাম না, নিজেদের মধ্যে লাঠি করে মরবে, কাউকে কিছু করতে হবে না, এরাই সব কিছু করে দেবে। এখনো তো ১৯ তারিখ শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, তার বক্তব্য এখনো ছাড়েননি। তিনি তো বক্তব্য দেবেন ১৯ তারিখে জাতির উদ্দেশ্যে ভাষণটা দিলে পরে তারপর খেলা দেখবেন শুরু হবে। ঠিক এই পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা গতকালকে একটা কনফারেন্স করেছেন। কনফারেন্স করে তিনি ১৮ তারিখ বাংলাদেশে হরতাল ডেকেছেন, সাধারণ হরতাল। এই হরতাল সবাই আপনারা সফল করুন। এক নষ্ট ব্রাহ্মণের এতে মানে উস্কানিতে আপনাদের দেশটা বরবাদ হয়েছে, তাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য আপনারা এই হরতালকে সফল করুন। কোনো হিংস্রতা নয়, কোনো সরকারি সম্পত্তিতে হাত দেবেন না, কোনো পুলিশের গায়ে হাত দেবেন না, কোনো সেনাবাহিনীর গায়ে হাত দেবেন না, সাধারণ মানুষকে কোনো হেনস্থা করবেন না। এটাই বুঝিয়ে দেওয়ার সময় যে ওরা কি ছিল আর awami league কি। awami league দেশে শাসন প্রতিষ্ঠা করতে চায়, এরা যে এসছে না, এই যে যত এই উপদেষ্টা যারা এসছে, এই যে ইউনূসের সরকারের যারা আছে, আমি বলবো উপদেষ্টারা সবকিছু তো করেন না, করেন হচ্ছে গিয়ে এই যত ওই যে কচি কচি ন্যাজমোটা সাংসদ আছে, উপদেষ্টা আছে না ন্যাজমোটা, হ্যাঁ, তারা আবার বড় বড় ভাষণ মারে, তারাই পেছন দিক দিয়ে কলকাঠিটা দাঁড়িয়ে চালায়। ডক্টর ইউনূস আর হাতে আর কিছু নেই, তিনি পুতুল হয়ে গেছেন। গত কাল না পরশু দিনকে হঠাৎ আপনার সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়িয়ে দেওয়া হলো, আরো 2 মাসের জন্য বাড়িয়ে দেওয়া হলো। তার কোনো কারণ কিন্তু দেখানো হয়নি। সেনাবাহিনী কিন্তু বলেছিল অবস্থা স্বাভাবিক হলে আমরা ব্যারাকে ফিরে যাব, বলেছিলেন তো, আপনারা সবাই জানেন, কাগজেও বেরিয়েছিল, আমরাও দেখেছি, আমরাও টেলিভিশনে শুনেছি। তাহলে হঠাৎ আবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার কেন তাদেরকে দেওয়া হলো? সব সময় যে সংবাদটা বেরোবে না, সেই সংবাদ কিন্তু আসল সংবাদ নয়। খবরের পেছনে হচ্ছে আসল খবর। যে খবরটা বলা হয় না সেই খবরটা হচ্ছে আসল খবর। ওইটাকে আপনাকে ডিকোড করতে হবে, তাহলে আপনি আসল খবরটা পাবেন। এইখানে ডিকোড করে যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ১৯ তারিখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে বক্তৃতাটা দেবেন, তিনি জাতির উদ্দেশ্যে যে ভাষণটা দেবেন, তারপর যদি হাজারে হাজারে awami league সমর্থক যদি চারদিক দিয়ে বেরিয়ে আসেন, তাহলে পরে পুলিশ কি করবে, সেনাবাহিনী বা কি করবে? আর যদি সেনাবাহিনী মাঠে না থাকে তাহলে তো পরে এদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, একেবারে কোনো দিকে সামলাতে পারবে না। তার জন্য সেই কথাটা মাথায় রেখে যাতে awami league সদস্যরা যাতে বেরোতে না পারে, তারা যেন ভয়ে থাকে, তার জন্য কিন্তু এই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়িয়ে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে আসল কারণ। কিন্তু এভাবে সত্যকে দাবিয়ে রাখা যায় না। শেখ মুজিব কি বলেছিলেন তার ভাষণে? তোমরা আমাদের দাবায় রাখতে পারবা না, আমরা তোমাদের ভাতে মারবো, পানিতে মারবো। তেমনি আপনারাও সমস্ত রাস্তায় বেরিয়ে দলবদ্ধ হয়ে ধীরে ধীরে আস্তে আস্তে জমায়েত করুন। তারপর একদিন যেদিন বলবেন, নিশ্চয়ই প্রধানমন্ত্রী একটা কোনো বার্তা দেবেন, তা তিনি কি বার্তা দেন সেদিকে আমার নজর থাকবে এবং আপনাদেরও নজর থাকবে, কান থাকবে, তিনি কি বার্তা দেন সেই বার্তা অনুযায়ী আপনারা কাজটা শুরু করবেন। তবে ওই মাথায় রাখবেন, মানুষ যেন মনে করে যে আপনারা ওদের থেকে আলাদা।
আর মানুষকে বলবো, ১৮ তারিখ যে হরতালটা ডাকা হয়েছে, সেই হরতালটা আপনাদের পেটে লাথি মারার এই যে সরকার, তাদের বুঝিয়ে দেওয়ার জন্য এই হরতালকে আপনারা 100% সব মানে সমর্থন করে সমস্ত দেশকে বন্ধ করে দিন। আপনারা বুঝিয়ে দিন, আপনারা সবাই শুধু মুখে বললে হবে না, কাজে দেখিয়ে দিন। আপনারা এই হরতালটা করে আপনারা একটা সংকেত দিয়ে দিন শেখ হাসিনার কাছে, প্রধানমন্ত্রীর কাছে, যে আমরা আপনার সঙ্গে আছি, আপনি দেশে ফিরে আসুন। এইটা কিন্তু উনি জল মাপছেন। শেখ হাসিনা অত্যন্ত বুদ্ধিমতী মহিলা, প্রধানমন্ত্রী কিন্তু জল মাপছেন। ১৮ তারিখে হরতালটা কতটা সাড়া দেয় তাতে উনি বুঝে যাবেন যে আমার পক্ষে কত লোক আছে, আমার বিপক্ষে কত লোক আছে। সুতরাং এই আপনারা সাধারণ মানুষ, যারা অত্যাচারিত মানুষ, যারা আজকে খেতে পাচ্ছেন না, কারখানা বন্ধ হয়ে গেছে, বেকার হয়ে গিয়েছে, আর দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, সামনে রমজান আসছে, আপনারা কি করবেন? ভ্যাট তো আরো বাড়বে। আইএমএফ থেকে যত লোন নেবে তত কিন্তু ভ্যাট বাড়বে, কারণ আইএমএফ এর শর্ত হচ্ছে ব্যাংক তখনই টাকা দেয় যখন দেখবে আমি কি করে টাকাটা তুলবো। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডও তাই, তারা দেখে আমি আজকে টাকাটা দিচ্ছি, আমি টাকাটা তুলবই করে, সে একেবারে শর্ত দিয়ে দেয় এই এই জিনিসের উপরে এত এত দাম বাড়াতে হবে। তো পকেট তো ডক্টর ইউনূসের তো কিছু যাচ্ছে না, যা কাটছে তো হচ্ছে সাধারণ মানুষের পকেট। এই সরকারকে যতদিন আপনারা টিকিয়ে রাখবেন, জানবেন আপনারা ক্রমশ ভিখারি হবে। ভিখারি হতে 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 এক সময় দেখবেন যে আপনারা একেবারে নিঃস্ব হয়ে গেছেন, আপনারা খাওয়ার পয়সাটুকু আপনারা নেই, আপনার দেশে দুর্ভিক্ষ এসে যাবে। সুতরাং this is the time to hit back them. এটাই হচ্ছে প্রশস্ত সময়। ১৮ তারিখে এই হরতালটা আপনারা কিন্তু কায় মনোবাক্যের স্মরণ এ করে দিন, একেবারে মাথায় ঢুকিয়ে নিন, কেউ রাস্তায় বেরোবেন না, সব দোকানপাট বন্ধ করে দিন, একটা সংকেত পৌঁছে দিন প্রধানমন্ত্রীর কাছে, আমরা আপনার সঙ্গে আছি, আপনি দেশে ফিরে আসুন। দেখবেন তারপরে খেলা কিরকম হয়। এই সুরসুর করে সব কটা আছে না, সব কোথায় পালাবার জন্য চেষ্টা করবে, তারপর দিকভ্রান্ত হয়ে যাবে। তারপর শেষে গিয়ে আত্মসমর্পণ করতে হবে পুলিশের কাছে।
আইনের কাছে। আইন তার মতো ব্যবস্থা নেবে, এরা কোথাও পালাতে পারবে না। এই যে কাঁটা তারের বেড়া দিতে দিচ্ছে না, তার পেছনে কিন্তু একটা উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্য হচ্ছে এই যখন গন্ডগোল টন্ডগোল যখন চলবে না, যখন প্রধানমন্ত্রী ফিরে আসার সময় হয়ে যাবে, যখন এদের পালানোর সময় হয়ে যাবে, তখন এরা করবে কি, ভারত হয়ে বিভিন্ন জায়গায় এরা পালাবার চেষ্টা করবে। তার জন্যই এরা লোককে খেপিয়ে দিয়ে, এরা সীমান্ত বরাবর লোককে খেপিয়ে দিয়ে কাঁটাতারের বেড়া এরা দিতে দিচ্ছে না। কিন্তু ভারত কাঁটাতারের বেড়া দেবে। গ্রামবাসীরা দাঁড়িয়ে থেকে কাঁটাতারের বেড়া নিজেরা দিচ্ছে, বিএসএফ কে বলছে পেছন দিকে যাও। ফলে 18-19 তারিখ কি ভাষণ উনি দেবেন জাতির উদ্দেশ্যে সে তো পরের ব্যাপার। 18 তারিখের ব্যাপারটা হলো আপনাদের ব্যাপার। আপনারা রুখে দাঁড়ান, রুখে দাঁড়িয়ে আজকে একটা সংকেত পৌঁছে দিন একদম ঢাকা থেকে একেবারে দিল্লির বুকে, যে প্রধানমন্ত্রী আমরা আপনার সঙ্গে আছি, আপনি দেশে ফিরে আসুন, আমরা আপনাকে চাই। আপনারা মুখে যেটা বলছেন কাজে সেটা 18 তারিখে করে দেখান।